হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো রয়েছো। দেখো, আজকে আমি নিয়ে এসেছি একটা আইপিএল হেয়ার মেশিন, যেটা হচ্ছে থ্রি ইন ওয়ান। এর একের ভিতরে রয়েছে থ্রি ইন ওয়ান, যেটা দিয়ে রিমুভ করা হয় পার্মানেন্ট হেয়ার রিমুভ। এটা কিন্তু একদম আপনি গ্যারান্টি সহকারেই করতে পারবেন পার্মানেন্ট হেয়ার রিমুভ, সেই সাথে ট্যাটু রিমুভ, মেস্তার ট্রিটমেন্ট করা যাবে এই মেশিনটা দিয়ে। সেই সাথে অ্যাকনি ট্রিটমেন্টও আপনি করতে পারবেন, ভাস্কুলার থেরাপি করতে পারবেন এই একটা মেশিন দিয়ে। এখানে রয়েছে আর এফ ফেসিয়াল ট্রিটমেন্টটাও কিন্তু এর সাথে দেওয়া রয়েছে। তো একের ভিতরে পেয়ে যাচ্ছেন সবচেয়ে কম দামে অনেকগুলো অনেকগুলো কাজ লেজার মেশিনে। তো এই আপিটা দেখতে পাচ্ছেন, সেই সুদূর গাইবান্ধা থেকে চলে আসছে, অনেক দূর থেকে। গাইবান্ধা যে সকল আপিরা রয়েছে তোমাদের জন্য চলে গেছে, আপির পার্লারে উনি নিয়ে যাচ্ছেন এই যে বর্তমানে যে অ্যাডভান্স লেজার মেশিনটা রয়েছে সেটা। তো আপির কাছে জানতে চাইবো, আপি কিন্তু অলরেডি কোর্স কমপ্লিট করে ফেলছে, কারণ এই যে লেজার মেশিনটা আছে এটা অবশ্যই আপনাকে প্রথমে জানতে হবে, কারণ আপনি যদি না জানেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটার যে তাপ রয়েছে, এটার যে পাওয়ার রয়েছে, আপনি যদি ঝুলটা ঠিক করে নাই দেন তাহলে কি হবে, আপনি স্কিন বার্ন করে ফেলবেন এবং সেই সাথে কাঙ্ক্ষিত রেজাল্টটি তো কখনোই পাওয়া সম্ভব না, কারণ এটা একটা স্কিন ট্রিটমেন্ট। যেহেতু স্কিন ট্রিটমেন্ট অবশ্যই করে লেজারের উপরে আপনাকে কি জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। দেন যদি আপনি এটা নিয়ে কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভাবে কি একটা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। তো আপনি অলরেডি ঢাকাতে থেকে একদম নিজের হাতে কাজটা শিখে তারপরে কিন্তু তার পার্লারে এই যে লেজার মেশিনটা রয়েছে এটা কিন্তু নিয়ে যাচ্ছে। তো আমরা আপির কাছ থেকে জানবো যে তার পার্লারটা কোথায় রয়েছে গাইবান্ধা, এবং সেখানে যে সার্ভিসগুলো তো অবশ্যই আপনারা পেয়ে যাবেন আপির হাতে। যারা সুন্দর হতে চান, হেয়ার রিমুভ করতে চান, ট্যাটু রিমুভ করতে চান, অনেকে আইব্রো করে ফেলেছেন বাট এখন রিমুভ করবেন, চলে যাবেন আপির কাছে। আর যারা মেশিন কিনতে চান এবং ক্লাস করতে চান, অলরেডি মেশিন কিনে ফেলেছেন বাট শিখতে চাচ্ছেন, তারা চলে আসবেন কি আমার কাছে। তো আপি, তোমার পার্লারটা কোন জায়গায়, ঠিকানা কোথায়, সবকিছু একটু বলে দাও।
আসসালামু আলাইকুম। গাইবান্ধায় আমার পার্লার, আমার পার্লার নাম হচ্ছে বধূবরণ বিউটি পার্লার। আর গাইবান্ধায় লেজারের কাজগুলো মোটামুটি আমি করি, শুধু কার্বনটাই বাকি ছিল, ওটাও নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটা কার্বন ফেসিয়াল করা হয়, যেটা হচ্ছে মেলাজমা মেস্তা ট্রিটমেন্টের ক্ষেত্রে কার্বন ফেসিয়ালটা খুবই দরকার, কারণ কার্বন ফেসিয়ালটা আপনার স্কিনের ব্যাকটেরিয়া দূর করছে, তার মানে যাদের স্কিন অয়েলি রয়েছে তাদের জন্য কি আরো বেশি বেটার।
হুম।
তো সো আপনারা যারা গাইবান্ধাতে করতে চাচ্ছেন আপির হাতে চলে যাবেন, আপনি নিখুঁত হাতে খুব সুন্দর করে আপনাদের এই ট্রিটমেন্টগুলো দিয়ে দিবে। আর আরেকটি বিষয় অবশ্যই করে জানা দরকার আছে, সেটা হচ্ছে লেজার। এটা কিন্তু একটা কি লেজার, লেজার এবং বিউটিফিকেশনের যে কাজগুলো দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। তো লেজার ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে কাজ শিখতে হবে, না হলে কিন্তু এর সাইড এফেক্ট রয়েছে। অবশ্যই করে আপনি যদি নিখুঁত হাতে সুন্দরভাবে কাজ না করতে পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেক কিছু ভুল হয়ে যেতে পারে। তো অবশ্যই বলবো আগে শিখতে হবে, জানতে হবে, দেন আপনাকে এই মেশিনটাকে নিতে হবে। এছাড়াও যারা অন্যান্য লেজার মেশিন বা লেজার সেন্টার নিয়ে চিন্তা করছেন, আমাদের এখানে সকল ধরনের যত ধরনের অ্যাস্থেটিক বলেন, লেজার বলেন, বিউটিফিকেশন বলেন, সবকিছু প্রোডাক্ট। এবং যারা ফুল কোর্স করতে চাচ্ছেন আমাদের এখানে একদম অল টোটাল, আমাদের এখানে ফুল কোর্সের সবচেয়ে বেশি সুবিধা কি বলেন তো, আপনারা বিউটিফিকেশনের কোর্সের সাথে পেয়ে যাচ্ছেন অ্যাডভান্স। বর্তমানে কিন্তু অ্যাডভান্স চলে এসেছে, সেই সাথে লেজারটা চাইলে আপনার লেজারটাও শিখতে পারবেন। তো একের ভিতরে খুব কম টাকার ভিতরে যে টাকা খরচ করে আপনি বিউটিফিকেশনের পার্লারে কাজ শিখবেন, ঠিক সেম টাকা দিয়ে আপনি অলরেডি পেয়ে যাচ্ছেন বিউটিফিকেশন, তারপর হচ্ছে অ্যাডভান্স এবং লেজার। তো আপির জন্য অনেক অনেক ধন্যবাদ। আপি আজকে এই মেশিনটাই নিয়ে যাচ্ছেন, যেটা আমার কাছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু উনি নিয়ে যাচ্ছেন ওনার পার্লারের জন্য, সার্ভিস দেওয়ার জন্য। আর আমি তো আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে লেজার। দেখুন এটা কিন্তু অনেক বেশি, কারণ এর সাথে একটা কার্টিস রয়েছে যেটা অনেক সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্ট ভাবে হেয়ার রিমুভের ক্ষেত্রে আপনি গ্যারান্টি দিয়ে একটা থেকে দুটো সেশনই কিন্তু রেজাল্ট কি একদম পেয়ে যাবেন। আর যারা আইব্রো ট্যাটু রিমুভ করতে চান সেক্ষেত্রেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দু থেকে তিনটা সেশন দিলে একদম আশি পার্সেন্ট রিমুভ হয়ে যাবে। এছাড়াও যারা অনেকে স্পট ছোট তিল তিল বসিয়েছে বাট এখন দেখা যাচ্ছে ওটা একটু বড় হয়ে গেছে, রিমুভ করতে চান, সে তারাও পারবে। তো গাইবান্ধা শহরে আর দেরি না করে যারা গাইবান্ধা রয়েছে আপির কাছে চলে যাবে। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আপির এই সুইটি আপির জন্য, কিউটি আপির জন্য, এত সুন্দর আপিটার জন্য রইল ভালোবাসা। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।